আসসালামু আলাইকুম। পাঁচ নাম্বার ক্লাসে আমরা দেখব কিভাবে আমরা আমাদের স্ক্রিনে একটা টেক্সট শো করাইতে পারি, সাথে আমরা কিছু ডাটা টাইপ সম্পর্কে জানব এবং সাথে flutter সম্পর্কে কিছু গাইডলাইনও থাকবে। ওকে, আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওতে চলে যাই। আমাদের প্রজেক্ট গতকালকে আমরা এই পর্যন্ত কমপ্লিট করে রেখেছিলাম। তো আজকে আমাদের যেহেতু স্ক্রিনের মধ্যে টেক্সট শো করানোর দরকার, তো আমাদের টেক্সট সম্পর্কে একটু জানার প্রয়োজন আছে। আসলে টেক্সটের মধ্যে কিছু প্রকার আছে, যেমন হচ্ছে আমরা যে নাম লিখি, ঠিকানা লিখি, হ্যাঁ, মানে যেগুলা শব্দ, এক একটা শব্দ, এইগুলা হচ্ছে স্ট্রিং টাইপ, ঠিক আছে। আবার অনেক সময় আমাদের নাম্বার লেখার প্রয়োজন হয়, কোনো প্রোডাক্টের দাম, এরপর হচ্ছে মোবাইল নাম্বার, এগুলা কিন্তু একটা সংখ্যা, তাই না? এগুলা আমি যদি এখানে দেখাই, এই যে এগুলা হচ্ছে টেক্সট, তাই না? আবার এই যে এগুলা এখন যেগুলা লিখতেছি এগুলা হচ্ছে সংখ্যা। আবার হচ্ছে আরেকটা টাইপ আছে যেটাকে বলে হচ্ছে ডাবল, ওটা থাকে দশমিক, ঠিক আছে, মানে পাঁচ দশমিক এত এত, এটাও আলাদা একটা টাইপ। আচ্ছা, ডাটা টাইপ সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই তাহলে Flutter এ কতগুলা ডাটা টাইপ সাপোর্ট করে, এই যে এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলা ডাটা টাইপ আছে, ইন্টিজার আছে, ডাবল আছে, এরপর হচ্ছে স্ট্রিং আছে, বুলিয়ান আছে, লিস্ট, ম্যাপ, অনেক কিছু আছে। তো এগুলোর মধ্যে আমাদের এখানে যে পাঁচটা করা আছে, স্ট্রিং, এরপর হচ্ছে ইন্টিজার, বুলিয়ান, ডাবল, ম্যাপ, এই জিনিসগুলা আমাদের সবচেয়ে বেশি কাজে লাগে। আচ্ছা, এগুলা আমরা একটু ছোট্ট করে পড়ার চেষ্টা করি। আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওতে চলে যাই এবং আচ্ছা এখানে আমরা লিখব এই জিনিসটা ডাটা টাইপগুলাকে চেক করার জন্য আমরা এই কনসোলটা একটু খেয়াল করব। নিচে আমরা একটা কনসোল দেখতে পাচ্ছি, এখানে কোড, কোডের মধ্যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবে, কোডের মধ্যে কোনো কিছু ঠিকঠাক আছে কিনা এটা টেস্ট করার জন্য আমাদের কনসোলটা কাজে লাগবে। হ্যাঁ, আচ্ছা, ডাটা টাইপ টেস্ট করার জন্য আমরা কি করব, মেইন ফাংশনের মধ্যে আমরা কিন্তু রান অ্যাপ নামে একটা একটা লাইন লিখে রেখেছি। হ্যাঁ, এবার আমরা এইখানে একটা ডাটা টাইপ লিখব। তো একটা ডাটাকে স্টোর করার জন্য আমাদের একটা বক্সের প্রয়োজন আছে, ঠিক আছে, একটা ভেরিয়েবলের প্রয়োজন আছে। ভেরিয়েবল লেখার জন্য আমাদেরকে লিখতে হবে ভার, ঠিক আছে। ভার মানে হচ্ছে ভেরিয়েবল। এটা একটা মূলত বক্স ধরতে পারেন আপনি, এটা বক্স। এই বক্সের মধ্যে আপনি বিভিন্ন ডাটা স্টোর করে রাখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এই ডাটা টাইপের নাম আমরা কি দিলাম, এটা মূলত হচ্ছে আমরা একটা ডাটা টাইপের নাম দিলাম ভার, এটা একটা ডাটা টাইপের নাম। এরপর হচ্ছে আমরা এখানে লিখব যে কোন নাম ধরে আমরা ডাটা টাইপটাকে ডাকবো, এটা লিখবো এখানে। তো এখানে আমি লিখছি হচ্ছে টেক্সট, টেক্সট, হ্যাঁ এখানে একটা টেক্সট থাকবে। আর এই পাশে আমরা যেহেতু স্ট্রিং টাইপ, মানে হচ্ছে আমরা একটা টেক্সট, কথার কথা আমার নাম আমি এখানে রাখতে যাচ্ছি Mamun, হুম Mamun রাখতে যাচ্ছি, Mamun, আচ্ছা পুরো নামটাই রাখলাম। তো এটা যেহেতু একটা স্ট্রিং টাইপ, স্ট্রিং টাইপ বলতে আমি কি বোঝাচ্ছি, এটা এক একটা শব্দ, তাই না, একটা টেক্সট, এটা একটা টেক্সট। তো এটাকে আমরা কিসের মধ্যে রাখতে পারছি, ভেরিয়েবলের মধ্যে রাখতে পারছি। ভেরিয়েবল অবশ্যই একটা ডাইনামিক, কি বলে ডাইনামিক ডাটা টাইপ আর কি, এটা এটার মধ্যে সব ধরনের ডাটাই রাখা যায়। আমি যদি এখানে এই স্ট্রিং এর বদলে আমি যদি একটা সংখ্যা দিতাম, তারপরেও কিন্তু সে রাখতে পারতেছে এখানে। ওকে, আচ্ছা এই ভেরিয়েবল নিয়ে আমরা একটু পরে আলোচনা করি, তার আগে আমরা এখানে দেখব যে কয়টা ডাটা টাইপ আছে। প্রথমে আমরা দেখব হচ্ছে স্ট্রিং, ঠিক আছে, স্ট্রিং, এটার নাম আমরা দিব হচ্ছে টেক্সট ওয়ান ইকুয়াল, আমরা এখানে আমার নামটাই রাখতেছি, আচ্ছা আমার নামটা রাখলাম, এবং অবশ্যই এই ডাটা টাইপের শেষে আমাদেরকে সেমিকোলন দিয়ে শেষ করে দিতে হবে, নয়তো এরর দিবে। আচ্ছা গেল। এটা হচ্ছে এটা হচ্ছে স্ট্রিং টাইপ ডাটা টাইপ, হ্যাঁ স্ট্রিং, এটা আমরা এটার মধ্যে অন্য কোনো কিছু রাখতে পারবো না, এই বক্সের মধ্যে আমরা চাইলে সংখ্যা রাখতে পারবো না, ঠিক আছে। আমাদেরকে একটা কোটেশন দিতে হবে, এই যে দুই পাশে দুইটা কোটেশন দিতে হবে, দিয়ে এরপর এটার ভিতরে আমরা যা কিছু লিখবো, এটার ভিতরে যদি আমরা সংখ্যাও লিখি তারপরও সে নিবে, ঠিক আছে, তখন এটাকে সে স্ট্রিং বানায় ফেলবে অটোমেটিক্যালি। আচ্ছা গেল। কিন্তু এই যে কোটেশনটা আছে, এই কোটেশনের বাহিরে লিখলে কিন্তু নিবে না, বাহিরে কোনো কিছু লিখলেই সে সাপোর্ট করবে না। ওকে গেল। এরপর আমাদের যদি আমাদের এই যে হোম হোম আছে আমাদের কি বলে বডি আছে, এই বডির মধ্যে আমরা যদি আমরা কোনো সংখ্যা শো করাইতে চাই, তাহলে এই সংখ্যাটাকে আমরা কিভাবে রাখতে পারি, এটার জন্য আমাদেরকে লিখতে হবে ইন্টিজার, এরপর একটা নাম দিতে হবে, আমরা দিলাম হচ্ছে নাম্বার, ঠিক আছে, ইকুয়াল, আমরা হচ্ছে এখানে আবার আমরা কি করতে পারবো না, কোটেশন দিতে পারবো না, কোটেশন দিলে আমাদেরকে এরর দিবে, সেমিকোলন দিলেও এরর দিচ্ছে। আমাদের এখানে সরাসরি সংখ্যা লিখতে হবে, এভাবে সংখ্যা লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা এবার আমরা তো দশমিক সহ সংখ্যাও আমরা আমাদের স্ক্রিনে শো করাইতে পারি, তাই না? প্রয়োজন পড়তে পারে, যেমন হচ্ছে যদি আমাদের টাকার সংখ্যা হয় টাকা, ঠিক আছে, তখন আমাদের দশমিক সহ প্রয়োজন পড়বে যে এক টাকা পঞ্চাশ পয়সা এমন প্রয়োজন পড়তে পারে। তো এই ডাটা টাইপটার নাম হচ্ছে ডাবল, ঠিক আছে, ডাবল, এবং এখানে নাম দিতে হবে, আমরা টাকা নাম দিলাম, টাকা ইকুয়াল আমরা এখানে এক টাকা পঞ্চাশ পয়সা রাখতে পারতেছি, দশমিকের সংখ্যাটা রাখতে পারতেছি। কিন্তু এইখানে ইন্টিজারের মধ্যে আমরা যদি দশমিক লাগাই আমাদের এখানে কিন্তু এরর দিচ্ছে, মানে হচ্ছে এটা ইন্টিজারের মধ্যে ডাবল রাখা যাবে না। আচ্ছা, রাখলাম। এবার হচ্ছে আমরা ডাবল দেখে ফেলেছি, এবং পরিশেষে আমাদের আরেকটা ডাটা টাইপ আছে, এটা হচ্ছে বুলিয়ান। এই বুলিয়ানের মধ্যে আপনি সংখ্যাও রাখতে পারবেন না, আবার হচ্ছে টেক্সটও রাখতে পারবেন না। তাহলে রাখতেটা পারবেন কি? হ্যাঁ, এটা হচ্ছে আপনি এখানে অনেক সময় দেখবেন কি অ্যাপের মধ্যে ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করার অপশন থাকে, এখানে লেখা থাকে বাংলা ইংরেজি, ঠিক আছে, বাংলা নাকি ইংরেজি। তো আপনি এখানে এভাবে লিখতে পারবেন যে ইজ, এটার নাম দিলাম is Bangla, Bangla equal, এখানে আমরা রাখতে পারবো হচ্ছে ট্রু অথবা ফলস। এই জিনিসগুলা আপনার কাজে লাগবে কখন? যখন আপনি এই যে লাস্টের যে ডাটা টাইপটা আছে বুলিয়ান টাইপ, এটা আপনার কাজে লাগবে তখন যখন আপনি কন্ডিশন দিবেন বাংলা অথবা ইংরেজি। বাংলার মধ্যে টিপ দিলে সব বাংলা হয়ে যাবে, ইংরেজির মধ্যে টিপ দিলে পুরো অ্যাপটা ইংরেজি হয়ে যাবে। তখন আপনার এটা কাজে লাগবে, অনেক কাজে লাগবে, এটা ছাড়া আপনি করতেই পারবেন না ফাংশন। আচ্ছা গেল। তাহলে আমরা কি কি বুঝলাম এখানে? এখানে আমরা চারটা আলাদা আলাদা ডাটা টাইপ লিখেছি, সাথে উপরে আমরা একটা ভেরিয়েবল, একটা ভার নামে একটা ডাটা টাইপ নিয়েছি। এটা মূলত কোনো স্পেসিফিক ডাটা টাইপ না, এটা হচ্ছে ডাইনামিক, মানে সবকিছুই সে রাখতে পারে এটার মধ্যে। এটার মধ্যে এটার মধ্যে যদি আমি যে এখানে স্ট্রিং বাদ দিয়ে আমি যদি সংখ্যা দিই তাও সে রেখে দিবে তার বক্সের মধ্যে। আবার যদি আমি এখানে ডাবল দেই, দশমিক সংখ্যা দেই, তারপরেও সে নিয়ে নিচ্ছে। এমনকি আমরা যদি এখানে বুলিয়ানের যে ট্রু আর ফলস আছে এটা দেই, এটাও সে রাখতে পারতেছে। তার মানে কি ভেরিয়েবলের মধ্যে সবকিছুই আমরা রাখতে পারবো। কিন্তু এই যে স্পেসিফিক ডাটা টাইপ, এগুলা এখানে যেই ডাটাটা আমরা রেখেছি সেই নামটাই, টাইপের নামটা আমরা এখানে দিয়ে দিছি। তো এইভাবে ইউজ করাটা হচ্ছে সবচেয়ে বেটার প্র্যাকটিস, কারণ এই ভেরিয়েবলের মধ্যে যদি আপনি ডাটা রাখেন তাহলে তো আপনি বুঝতে পারতেছেন না যে কোন টাইপের ডাটা এটা। আচ্ছা, এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা আমরা করব আরো সামনে, আমরা যখন বিভিন্ন ফাংশন লিখব, বিভিন্ন বড় বড় কাজ করব, তখন আমাদের এগুলা লাগবে। ওকে, এবার আমাদের বিষয় হচ্ছে আমরা আমাদের বডিতে একটা টেক্সট শো করাবো, হ্যালো ওয়ার্ল্ড, ঠিক আছে? হ্যালো ওয়ার্ল্ড একটা টেক্সট শো করাবো, একদম সাদা বডি এটার মধ্যে শো করাবো। ওকে, আমরা এটা শো করানোর জন্য এই যে স্ক্যাফোল্ডের মধ্যে গতকালকে আমি দেখিয়েছিলাম বডি আছে, অ্যাপ বার আছে, বিভিন্ন কিছু আছে। এখান থেকে আমরা নিব হচ্ছে বডি, ঠিক আছে? বডি নিব। বডি নেওয়ার পর এখানে আমরা একটা উইজেট নিতে হবে। আমি দ্বিতীয় দিন সম্ভবত আলোচনা করেছিলাম যে ফ্লাটারের মধ্যে প্রত্যেকটা কিট, প্রত্যেকটা ছোট ছোট জিনিসই এক একটা উইজেট। হ্যাঁ, এরকম টেক্সট শো করানোর জন্য আমাদের টেক্সট নামে একটা একটা উইজেট আছে। এই উইজেটটা কিভাবে নিতে হবে, প্রত্যেকটা উইজেটের নামটা লিখতে হয় এবং ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়, তাহলে কি হয়, উইজেটটা লেখা হয়ে যায়। কিন্তু এটার ভিতরে একটা ইরোর দিচ্ছে। হ্যাঁ, উইজেট লিখলেই তো হবে না, এই টেক্সটের মধ্যে আপনি কোন টেক্সটটা শো করাইতে চাইতেছেন, হ্যালো ওয়ার্ল্ড শো করাইতে চান নাকি Mamun শো করাইতে চান, এটা আপনাকে বলতে হবে না, তা তো অবশ্যই বলতে হবে। তো এটার মধ্যে আপনাকে লিখতে হবে। কিভাবে লিখবেন আপনি, আমি আমি যদি এখন এভাবে লিখি যে Mamun Muhammad, কই আমাকে তো ইরোর দিচ্ছে, তাই না, নিচ্ছে না। তো এখানে শো করানোর জন্য আমাদেরকে এই ধরনের একটা কোটেশন দিতে হবে। কোটেশনটা কেন দেওয়া লাগলো, কারণ হচ্ছে এই যে উইজেটটা আছে আমাদের এখানে, এই উইজেটটা মূলত string type data type accept করে, ঠিক আছে? কোন টাইপের ডাটা, স্ট্রিং টাইপের ডাটা সে অ্যাকসেপ্ট করে। তো আমি এই জায়গায় যদি এখন সংখ্যা দেই, আমি যদি সংখ্যা দেই তাহলে কিন্তু সে আমাকে ইরোর দিচ্ছে, তাই না? কারণ হচ্ছে সে স্ট্রিং ছাড়া অন্য কোনো ডাটা সে নিতে পারতেছে না। ওকে, আর স্ট্রিং করার জন্য আমরা জানি যে এখানে কোটেশন দিয়ে এর ভিতরে আমরা যাই লিখবো, সংখ্যা লিখি আর যাই লিখি, এটা কি হয়ে যাবে, এটা স্ট্রিং হয়ে যাবে। ওকে, তাহলে কোটেশনের মধ্যে আমরা লিখে দিব হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড। এবার যদি আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করি তাহলে কিন্তু আমাদের লেখাটা শো করেছে। কোথায় শো করেছে? এই যে আমরা যদি একটু উপরের দিকে খেয়াল করি একদম কোনায় চলে গেছে, তাই না? তো এইটাকে আমরা মাঝখানে আনবো কিভাবে? ঠিক আছে, মাঝখানে আনতে হবে, কারণ বডির জায়গা একবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরোটাই হচ্ছে বডির জায়গা। সে কোথা থেকে শুরু করবে? সে হচ্ছে একদম লেফট সাইড থেকে, টপ লেফট থেকে সে শুরু করবে। ওকে, তো এটাকে মাঝখানে আনার জন্য সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে টেক্সট। এই যে টেক্সট যে উইজেটটা আছে, এই টেক্সট উইজেটটার উপর রাইট বাটন ক্লিক করবেন, মাউসের রাইট বাটন। এরপর আপনি কি করবেন, এই যে শো কনটেক্সট অ্যাকশন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেক কিছু আছে, wrap with widget, wrap with builder, wrap with center. এই তিন নাম্বারটাই আমাদের লাগবে, র্যাপ উইথ সেন্টার। এটাতে একটা ক্লিক করে দিলে নতুন আরেকটা উইজেট এখানে যোগ হয়েছে। হ্যাঁ, এটা নতুন একটা উইজেট, যেই উইজেটের মধ্যে একটা চাইল্ড আছে, চাইল্ডের মধ্যে টেক্সটটাকে বসাই দিছে, অ্যান্ড্রয়েড স্টুডিও অটোমেটিক্যালি এটা করে দিছে, ঠিক আছে? এটা আপনি লিখলেও হবে, আবার এইভাবে র্যাপ করে দিলেও হবে। এবার যদি আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করি, এই তো আমাদের হ্যালো ওয়ার্ল্ড কিন্তু মাঝখানে চলে আসছে। এখানে আমরা বাড়তি কতটুকু কাজ করলাম, আমরা কিন্তু খুব বেশি কিছু করি নাই এখানে। হ্যাঁ, এখানে জাস্ট আমরা টেক্সট উইজেটটা নিয়েছিলাম প্রথমে, টেক্সট উইজেটের মধ্যে আমরা স্ট্রিং আকারে হ্যালো ওয়ার্ল্ডটা দিয়েছি। এরপর রাইট বাটন ক্লিক করে শো কনটেক্সট অ্যাকশন থেকে সেন্টার দিয়ে র্যাপ করেছি। এতটুকু কাজ আমরা এখানে করেছি। এবার কন্ট্রোল এস দিয়ে যদি আমি সেভ করি তাহলে আমরা আউটপুটটা এখানে দেখতে পারবো। আচ্ছা, অথবা হট রিলোড দিলেও আপনারা এখানে আউটপুটটা দেখতে পারবেন। ওকে, গেল। এবার যদি আমরা একটু প্রেজেন্টেশনে যাই, এর পরের স্টেপটা হচ্ছে আমরা কিভাবে একটানা অনেকগুলা টেক্সট শো করাইতে পারি, ঠিক আছে? অনেকগুলা টেক্সট শো করাইতে পারি। তো অনেকগুলা টেক্সট শো করানোর জন্য আমরা কিন্তু এখানে কোনোভাবেই কোনো কিছু করতে পারবো না। এই যে এখানে এই জায়গাটার মধ্যে কোনো কিছু করতে পারতেছি না আপাতত। তো এটাকে অনেকগুলা টেক্সট শো করানোর জন্য আমাদের এখানে যে টেক্সট উইজেটটা আছে এটাকে কলাম দিয়ে র্যাপ করতে হবে। কলাম দিয়ে রাইট বাটন ক্লিক করব, শো কনটেক্সট অ্যাকশন, এখান থেকে কলাম র্যাপ উইথ কলাম এটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের কিন্তু এটা কলামের মধ্যে অ্যাড হয়ে গেছে, কিন্তু এটা একদম উপরে চলে গেছে। হ্যাঁ, আচ্ছা, এখানে যদি আমরা এবার কলামের মধ্যে কি নেয় এটা একটু বুঝতে হবে আমাদেরকে। কলামের মধ্যে একটা চিলড্রেন নেয়। চিলড্রেন মানে কি? চিলড্রেন মানে হচ্ছে অনেকগুলা বাচ্চা, তাই না? চিলড্রেনের ভিতরে এখানে একটা ব্রেকেট আছে, থার্ড ব্রেকেট আছে একটা। এই থার্ড ব্রেকেটের মধ্যে আমরা কি করতে পারবো, অনেকগুলা উইজেট দিতে পারবো, অনেকগুলা উইজেট দিতে পারবো। হ্যাঁ, কিন্তু আমরা যেই উইজেটগুলো সাধারণত চাইল্ড থাকে, যেমন সেন্টারের মধ্যে চাইল্ড আছে, এই চাইল্ডের মধ্যে কিন্তু আমরা অনেকগুলা উইজেট দিতে পারবো না। চাইল্ডের মধ্যে একটাই দিতে হবে, যেখানে একটা উইজেট আছে, এটা কলাম উইজেট, তাই না? কিন্তু কলামের মধ্যে থাকে হচ্ছে চিলড্রেন। চিলড্রেনের মধ্যে আমরা কি করতে পারবো, অনেকগুলা উইজেট দিতে পারবো। এবার যদি আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করি, এই তো আমাদের এখানে অনেকগুলা টেক্সট চলে আসছে। এবার আপনি চাইলে ভিন্ন ভিন্ন টেক্সটও দিতে পারবেন এখানে। এখানে যদি আপনি কোনো কিছু চেঞ্জ করেন তাহলে এই চেঞ্জটা কিন্তু এখানেও চলে আসবে। কন্ট্রোল এস দিয়ে সেভ দেওয়ার সাথে সাথে এখানে চলে আসবে। আচ্ছা, গেল। কিন্তু এখানে আমাদের একটা প্রবলেম হয়েছে, এটা হচ্ছে এই যে কলামটা এটা একদম উপরে চলে গেছে।
এটার একটা কারণ আছে। কারণটা হচ্ছে কলাম সাধারণত পুরো জায়গাটাকে ক্যাপচার করে নেয়, পুরো জায়গাটা। এটা আমরা বুঝবো কিভাবে? এটা বোঝার জন্য যে ফ্লাটারের একটা টুল আছে, এখানে টুল আছে ফ্লাটারের, এই যে এই টুলটা, এই টুলটার মধ্যে যে এই বাটনটাতে যদি আমরা একটু ক্লিক করি তাহলে আমরা এই যে এখানে দেখতে পারবো যে কলাম কতটুকু জায়গা নিয়েছে। হ্যাঁ, কলাম আমাদের কিন্তু দেখাচ্ছে যেটা হচ্ছে কলাম, কলাম দেওয়ার কারণে এই পুরো জায়গাটা কলাম নিয়ে নিছে, ঠিক আছে, যার কারণে এটা উপরে উপরে চলে গেছে, সবার উপরে। তো এই জিনিসটাকে দুইভাবে ফিক্সড করা যায়, একভাবে দেখি চলুন। আচ্ছা, এই কলামের মধ্যে কলামের মধ্যে যে ফার্স্ট ব্রেকেটটা আছে, প্রত্যেকটা উইজেটের মধ্যে প্রথমে কি থাকে, দুইটা মানে ফার্স্ট ব্রেকেট থাকে। তো ফার্স্ট ব্রেকেটের মাঝখানে আমরা চিলড্রেন নিয়েছি, চিলড্রেনের মধ্যে এই যে টেক্সটগুলা, টেক্সট উইজেটগুলা আমরা এখানে রেখে দিয়েছি। তো কলামের ফার্স্ট ব্রেকেটের পর আমরা এন্টার দিব, দিয়ে এখানে আমরা লিখব হচ্ছে মেইন অ্যাক্সেস সাইজ, ঠিক আছে, মেইন অ্যাক্সেস সাইজ, এটা হচ্ছে একটা কলামের প্রপার্টি। এটার মধ্যে আমাদেরকে লিখতে হবে, এই যে এখানে এন্টার ক্লিক করলে এতটুকু চলে আসবে, সাথে একটা কমা চলে আসবে। তো কমার বাম পাশে আমরা লিখব বড় হাতের এম দিয়ে main axis size dot, dot দিয়ে আমরা দিব হচ্ছে মিনিমাম। এই লাইনটার অর্থ হচ্ছে কলামের যতটুকু জায়গা তার প্রয়োজন আছে ততটুকু জায়গা সে নিবে, বাকি অংশটুকু সে ছেড়ে দিবে। এবার যদি আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করি, এই তো আমরা কিন্তু আউটপুটটা দেখতে পাচ্ছি এবং খুব সুন্দরভাবে বুঝতে পারছি যে কলাম আগে যেমন সবটুকু জায়গা নিয়ে নিয়েছিল, এবার কিন্তু সে তার পরিমাণ মতো জায়গা নিয়েছে আর বাকি জায়গাটুকু ছেড়ে দিয়েছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের কলাম। এভাবে করতে পারি অথবা আমরা আরেকভাবে করতে পারি, সেটা হচ্ছে আমরা এই লাইনটাকে বাদ দিব, বাদ দিয়ে আমরা এখানে লিখব মেইন অ্যাক্সেস অ্যালাইনমেন্ট, এটাও কলামের একটা প্রপার্টি। তো এটার মধ্যে আমরা বড় হাতের এম দিয়ে main axis alignment dot center যদি দেই তাহলে কি হবে? তাহলে কলাম যতটুকু জায়গা নিয়েছিল ততটুকু জায়গায় নিয়েছে, কিন্তু তার যে ভিতরের জিনিসগুলো আছে, টেক্সটগুলো আছে, এই টেক্সটগুলা সে মাঝখানে পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। অ্যালাইনমেন্ট দিয়ে যদি আমরা সেন্টার পাঠাই তাহলে এটা হবে, আর যদি আমরা মেইন অ্যাক্সেস সাইজ দিয়ে পাঠাই তাহলে তার জায়গাটাকেই সে ছোট করে ফেলবে। আর এখানে কিন্তু তার জায়গা ছোট করে নাই, এখানে জায়গা পুরোটাই নিয়েছে কিন্তু সে মাঝখানে অবস্থান করতেছে, এটা ওকে। আমরা আগের এই মিনিমামটাই রাখি, এটাই সুন্দর। ওকে, গেল। এবার আমরা একটু প্রেজেন্টেশনে যাই এবং এইখানে মূলত একটা অ্যাপ বার দেখানো হয়েছে, একদম সিম্পল একটা অ্যাপ বার। আচ্ছা, এই অ্যাপ বারটা যদি আমরা দেখতে যাই, আচ্ছা চলুন দেখি।
আচ্ছা, এখানে আসি। আসার পর স্ক্যাফোল্ডের মধ্যে স্ক্যাফোল্ডের মধ্যে গতকালকে আমি দেখিয়েছিলাম যে অ্যাপ বার আছে, বডি আছে, বটম নেভিগেশন বার আছে, অনেক কিছু আছে। তো এখানে যদি আমরা অ্যাপ বার লিখি তাহলে অ্যাপ বারের প্রপার্টিটা চলে আসছে। এবার আমরা বড় হাতের এ দিয়ে অ্যাপ বার লিখব। এইটা মূলত অ্যাপ বার উইজেট, ঠিক আছে? এটার মধ্যে অ্যাপ বার উইজেটটা আছে। আর এই যে অ্যাপ বারটা, এটা হচ্ছে স্ক্যাফোল্ডের প্রপার্টি, ঠিক আছে? বডির মধ্যে কিন্তু আমরা অ্যাপ বার নিতে পারবো না, অ্যাপ বারের মধ্যেই অ্যাপ বার নিতে হবে। ওকে, এবার যদি আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করি, এই যে এইখানে আমাদের একটা অ্যাপ বার চলে আসছে, কিন্তু এই অ্যাপ বারের কালারটা হচ্ছে সাদা, যার কারণে এই দুইটা মিলে গেছে। কিন্তু আমাদের টুল, যেই টুলটা আমরা ইউজ করতেছি ওই টুলটা আমাদেরকে বলে দিতেছে যে এখানে একটা অ্যাপ বার আছে। তো এই অ্যাপ বারের কালার আমরা চেঞ্জ করতে পারবো, সবকিছু করতে পারবো এখানে। তো প্রথমত আমরা আপাতত আজকের জন্য কালারটা চেঞ্জ করি শুধু। এই অ্যাপ বারের অ্যাপ বার উইজেটের মধ্যে যে ব্র্যাকেটটা আছে এটার মাঝখানে আমরা যাব, এন্টার দিব, দিয়ে এখানে আছে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। এটা কিসের প্রপার্টি? এটা হচ্ছে অ্যাপ বারের প্রপার্টি। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড কালারটা নিব। এরপর আমরা এখানে লিখব কালার্স। এই যে কালার্স ডট দিলাম আমরা, হ্যাঁ কালার্স ডট, কালার্স ডট দিলে এখানে আমাদেরকে দেখবেন অনেকগুলা কালার সাজেস্ট করতেছে আমাদেরকে। এই কালারগুলা ফ্লাটারের বাই ডিফল্ট কালার। তো এই কালারগুলা ছাড়াও আমরা যদি চাই আমরা নিজস্ব কালার ইউজ করব, সেগুলাও আমরা পারবো। বাকি আপাততর জন্য এই কালারগুলো দিয়ে প্র্যাকটিস করতে থাকেন। ওকে, আমরা এখান থেকে এই কালারটা সিলেক্ট করে দিচ্ছি এবং এবার যদি আমরা সেভ করে দেই, এই যে আমাদের কিন্তু এখানে একটা অ্যাপ বার চলে আসছে, ভিন্ন কালারের একটা অ্যাপ বার চলে আসছে। তো আমরা এই টুলটা একটু বন্ধ করে দেই এবং এখানে যাই, এই যে আমাদের অ্যাপ্লিকেশনটা দেখতে এমন হয়েছে, ঠিক আছে? একটা অ্যাপ বার আমরা এখানে শো করিয়েছি এবং এখানে আমরা একটা কলামের মধ্যে অনেকগুলা টেক্সট আমরা শো করিয়েছি। তো এতটুকু আপনারা প্র্যাকটিস করে কমপ্লিট করেন। সাথে আমি এখানে আরেকটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এখানে যে আমরা ডাটাগুলা রেখেছিলাম স্টোর করে, এই ডাটাগুলাকে চাইলেও আমরা আমাদের এই যে কি বলে এটাকে, আমাদের বডির মধ্যে শো করাইতে পারি। এখানে টেক্সট ওয়ান একটা নাম দিয়েছিলাম, Mamun Muhammad লেখা আছে। তো আমরা যে কোনো একটা টেক্সটের মধ্যে যদি ওই টেক্সট ওয়ানের মধ্যে যে লেখাগুলো আছে এটাকে শো করাইতে চাই, তাহলে এই টেক্সটের মধ্যে জাস্ট টেক্সট টেক্সট ওয়ান যদি আমরা এখানে লিখে দেই, আচ্ছা এখানে কি হচ্ছে বিষয়টা, এখানে বিষয়টা হচ্ছে সে খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, টেক্সট ওয়ানটাকে সে খুঁজে পাচ্ছে না, এই যে সে খুঁজে পাচ্ছে না। কেন খুঁজে পাচ্ছে না? কারণ এই যে উইজেটটা এখান থেকে নিয়ে হোম উইজেট এতটুকু, এই জিনিসটা পুরোই একটা আলাদা জিনিস, ঠিক আছে? আর আমরা এখানে যেই টেক্সটটা রেখেছি এটা রেখেছি মেন ফাংশনের মধ্যে। তো এখান থেকে আমরা কাট করলাম, কাট করে আমরা রাখবো কোথায়? হোমের মধ্যে।
এই হোমের মধ্যে যদি আমরা রাখি তখন এই যে এটা কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে, এটা পেয়ে গেছে, কিন্তু আবার এইখানে এরর দিতেছে। এটা কারণ হচ্ছে এখানে কনস্ট, এটা কেটে দিতে হবে, তাহলেই ঠিকঠাক দেখাবে। এবার যদি আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করি, এই তো নিচের টেক্সটের মধ্যে কিন্তু আমি এখানে কিন্তু টেক্সট ওয়ান লেখা, কিন্তু এখানে শো করতেছি কি Mamun Muhammad. আচ্ছা, এটার অর্থ অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এটা মানে হচ্ছে এই টেক্সট ওয়ান, এটা হচ্ছে এই ভেরিয়েবলের নাম, এই বক্সের নাম। এই বক্সের মধ্যে আমরা যা কিছু রাখবো এই নাম ধরে ডাক দিলে এই এই বক্সের মধ্যে যা কিছু আছে, ভেরিয়েবলের মধ্যে যা কিছু আছে সবকিছুই আমাদের এখানে শো করবে। আমরা যদি কন্ট্রোল এস দিয়ে সেভ করি, এই যে এখানে হাবিজাবি কিছু লিখেছি, এটাই শো করতেছে। আবার যদি এখান থেকে কেটে দেই এবং কন্ট্রোল এস দেই, এটাই শো করতেছে। ওকে, এমনকি আমরা এই জিনিসগুলাও শো করাইতে পারবো, কিন্তু সেটার জন্য আলাদা আরেকটু কাজ করতে হয়। এটা আজকে আর আমি কমপ্লেক্স করতে চাচ্ছি না। তো আজকে এ পর্যন্তই কোডিং থাকুক, সাথে আমরা নতুন কিছু দেখব আজকে। এটা হচ্ছে যে আপনি যদি flutter সম্পর্কিত যে কোনো গাইডলাইন চান তো আপনি কোথায় চলে যাবেন? এটার জন্য আমরা হচ্ছে একটা ব্রাউজার ওপেন করছি, একটা নিউ ব্রাউজার নেই এখান থেকে। আচ্ছা, ব্রাউজার নিলাম এবং এখানে আমরা লিখব হচ্ছে flutter ডট ডেভ, ঠিক আছে? লিখে যদি আমরা এন্টার করি তাহলে একটা ওয়েবসাইট এখানে চলে আসছে। আর আপনারা অবশ্যই জেনে থাকবেন flutter কিন্তু গুগল তৈরি করেছে, flutter ফ্রেমওয়ার্কটা গুগল নিজে তৈরি করেছে এবং ল্যাঙ্গুয়েজটাও, ডার্ট ল্যাঙ্গুয়েজও গুগলের তৈরি। তো তারাই একটা ওয়েবসাইট এখানে দিয়েছে যেটার মধ্যে আপনি flutter সম্পর্কিত যে কোনো তথ্য পেয়ে যাবেন। তারা এখানে প্রথমেই একটা ডায়লগ দিয়েছে, এটা হচ্ছে বিল্ড ফর এনি স্ক্রিন। আপনি যে কোনো স্ক্রিনের জন্য, যত বড়ই হোক যত ছোটই হোক, যে কোনো স্ক্রিনের জন্য অ্যাপ বানাইতে পারবেন flutter দিয়ে, ঠিক আছে? এটা কিন্তু অন্যান্য কোনো ল্যাঙ্গুয়েজে সম্ভব না যে একদম মাল্টিপল সব স্ক্রিনের জন্য আপনি বানাবেন, শুধু flutter দিয়েই সম্ভব। তো আবার হচ্ছে এইখানে একটা ফিচার আছে, এটা হচ্ছে ডকুমেন্ট। আপনি যদি এখানে যান, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে একদম গেট স্টার্টেড থেকে শুরু করে flutter ইনস্টল থেকে শুরু করে সব মানে গাইডলাইন এখানে দেওয়া আছে। আপনি কিভাবে ডেভেলপ করবেন, কিভাবে অ্যাপ বিল্ড করবেন, সব কিছু এখানে দেওয়া আছে। আপনি যে কোনো সময় আপনি যদি ইংরেজি ইংরেজিতে ভালো পারদর্শী হন তাহলে আপনার জন্য এটা খুবই হেল্প করবে। আবার যদি আপনি ডার্ট ল্যাঙ্গুয়েজে মাস্টার হইতে চান তাহলে আপনি এখানে লিখবেন সিম্পলভাবে ডার্ট ডট ডেভ লিখে এন্টার করেন। সেম ওয়েতে আপনি এই যে এখানে ডকুমেন্ট পাবেন, ডকুমেন্ট, এই ডকুমেন্টে গেলে আপনি সব ধরনের কিভাবে কি তারা কিভাবে সাজাইছে, ভেরিয়েবল কি আপনাকে বুঝাইতেছে এখানে, ঠিক আছে? যদি আপনি বিশেষ করে এখান থেকে শেখার জন্য আপনাকে ইংলিশে পারদর্শী হইতে হবে, ভালো পারদর্শী না হইলে আপনি এখান থেকে শিখতে পারবেন না। তো আপনি যদি ভালো পারদর্শী হন তাহলে আপনি একদম সব গাইডলাইন এই দুইটা ওয়েবসাইট থেকেই পেয়ে যেতে পারেন। ওকে, আপনারা এইগুলা ভিজিট করে দেখতে পারেন একটু। আজকের ক্লাস এ পর্যন্তই আমরা সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।